ব্যারাকপুরে উদ্বোধন হলো তৃণমূল কংগ্রেসের মুখপত্র জাগো বাংলার স্টল। উপস্থিত বিধায়ক, পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Nona Chandanpukur বাজার এলাকায় উদ্বোধন হলো তৃণমূল কংগ্রেসের মুখপাত্র জাগো বাংলার বইয়ের স্টল। ষষ্ঠীর দিন এই বইয়ের স্টলের উদ্বোধনে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, সহসভাপতি জয়দীপ দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
প্রতি বছর দুর্গাপুজোর ষষ্ঠীর দিনকে এই ব্যারাকপুরের জাগো বাংলার এই স্টলটা উদ্বোধন হয়। লাস্ট সাতাশ বছর ধরে এখানে এই জাগো বাংলা স্টল উদ্বোধন হয় এই ষষ্ঠীর দিনকেই, এবং আমি লাস্ট চার বছর ধরে রয়েছি। এবং যখন স্টলটা ওপেন হয় তখনই সবাই মোটামুটি বই আহ, কিনে ফেলে আর কি। সবাই দুটো দুটো চারটে যার যা কালেকশন রাখতে চায়, মেনলি কালেকশনে রাখতে চায়, সেই বইগুলো কেনে। জাগো বাংলার স্টলটা মেনলি আমাদের দলের এটা বই আর কি, আহ, দলের আহ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তার লেখা একশোর উপরে বই এখানে আছে এবং তার লেখা এবং অন্যান্য আমাদের জাগো বাংলা আমাদের দল আহ, সংক্রান্ত অনেক কিছু তথ্য আছে এই এই বইয়ের এই স্টলের বইগুলোর মধ্যে। তো সেগুলো মেনলি কর্মীদের উৎসাহ বেশি থাকে, বাইরের লোকজন এসেও আহ, বহু বই কেনে।
দেখুন, যেদিন উদ্বোধন করি সব ওয়ার্ডের লোকেরা আসে, কারণ আমাদের প্রত্যেকটা কাউন্সিলরই তার এলাকার পুজো নিয়ে ব্যস্ত থাকে, যে কারণে হয়তো কাউন্সিলর না আসলে পার্টি কর্মীরা প্রতিদিনই আসে এবং এই স্টল দশমী অবধি খোলাও থাকে।
থেকে বই দিচ্ছেন আমাদের দু নম্বর ওয়ার্ডের ছাত্র নেতা ঋষি ঋষি সন্দীপ চক্রবর্তী, আমাদের বিধায়ক রাজ চক্রবর্তী হাত থেকে বই দিচ্ছে। চক্রবর্তী, সন্দীপ চক্রবর্তী।
এই লালটুদা, লালটুদা বাদ যাচ্ছ কেন? হ্যাঁ, বেঁচে যাও, বই কিনবে।
গৌরব রায় চৌধুরী,
গৌরব চুল উঠে গেছে, চুলটা ঠিক কর।
গৌরব রায় চৌধুরী
সুমন।
ও আমাদের বিধায়ক রাজ চক্রবর্তী হাত থেকে বই নিচ্ছে।
ঋষি।
সন্দীপ।
জিতব্রত পালিত, বাইশ নম্বর ওয়ার্ডে আমাদের মধ্যে এইমাত্র উপস্থিত হলেন ব্যারাকপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার রথ।
হাত থেকে নামিয়ে দাও।
যে একটা মামাটি মানুষ একটা জাগো বাংলা, একটা মামাটি মানুষ একটা জাগো বাংলা, দুটো করে বই কিনবেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের তৃণমূল কংগ্রেসের ব্যারাকপুরের সভাপতি, নবনিযুক্ত সভাপতি সম্রাট তপদার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.